জালসা, ইলেম, কালাম, ফিকহ, উসুল, হাদিস, তাফসীর। তো আপনাদিকে বলছিলাম, আর এখন যে সিচুয়েশন, যে পরিস্থিতি, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, এদের কারো সম্বন্ধে কোনো কিছু বলার দরকার নাই। সব নিজের নিজের জায়গায় ঠিক আছে। যদি হেদায়েত আল্লাহ দেয় হেদায়েত পাবে, না দিলে তার জবাব সে দিবে। আপনাকে ঝামেলা করার আবশ্যক নাই। বড় কথাটা বলবো, নবী আছেন মদিনায়, তার সাথে মুনাফিকরা মসজিদে নববীতে নামাজ পড়তো। নবী কোনদিন হাতে ধরে বার করে দেন নাই। আহা, ইসলাম কত ভালো। গুণীজনরা, জ্ঞানীজনরা, খালি ক্ষমা, দয়া আর মায়া, ক্ষমা, দয়া আর মায়া। যখন আমি পড়াতাম, এখন আর পড়াই না, কালিউগে বলে একটা বই আছে, কালিউগে আরবি সাহিত্য, আমি পড়াতাম। তো তাতে একটা ঘটনা আছে, একজন রাজা ঘোড়া নিয়ে শিকার করতে গিয়ে ওই আপনার সাত বিঘার ওইদিকে একটা বাগানে বেঁধে দিয়ে আপনার হরিণ শিকার করতে করেছে, জবাই করেছে, গোশত ছাড়াচ্ছে, আর একটা ছেলেকে বলেছে ঘোড়ার এই জিনটা ধরে দাঁড়া, আমি আসছি। সে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলে গলায় হীরা মণি মাণিক্য মালা ঝুলছে। সে টপ করে কোচর থেকে একটা ছুরি বার করে কাটতে লাগলো। এই যিনি যেমনি ঘুরেছেন বাদশাহ, দেখছেন আমার ঘোড়ার এইগুলো কেটে নিচ্ছে। সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ করে দিয়ে বলে, ভাই আমাকে একটু ধরে ঘোড়ার কাছে করে দে, চোখে ধুলো পড়ি। দিয়ে ঘোড়ায় চেপে চলে গেলেন। বাড়িতে গিয়ে বললেন, রাজা তো কারো চোখে যদি আমার এই মতি মালা পড়ে কেউ কিচ্ছু বলবে না, আমি দেখেছি কে কেটেছে জানি, আমি চোখে ধুলো পড়ার বাহানা করে চলে এসেছি, তোমরা কেউ কিছু বলো না। ইসলাম বুঝলে, আপনার পাড়ায় যদি কোনো গরিব মানুষ একাধিক খড় টানে, কাটারি করে চুটিয়ে হাতখানা হাত কেটে দিবে। আহা, খড় কাটতে দেখলে, নিতে দেখলে চোখ বন্ধ করে ঘুরে অন্যদিকে চলে যান, দুয়াটি খড় দেয়, যা করার থাকে। গরিব মানুষ, অসহায়, দুর্বল। আমার আব্বা বলতেন, একজনের সুটকে বুঝলেন, বামন দু রকমের, সুটকে বামন, খাঁটি বামন। সে যাত্রা হচ্ছে, একজনের পালুয়ে খড় টানছে, পালুয়ে বলছে খড়কে টানছে রে? তো সে বলছে আমি বামন বটি। তখন পালুয়ালা বলছে ওরে বোকা, বামন হলে বলতো আমি ঠাকুর গো, বামন বলতো না। তো চুরি করে কত বাহানা করবে, কি করবে। আগেকার লোকরা লোকের চুলোয় পা দিয়ে দেখতো চুলো জ্বলেছে কি না, চাল দিয়ে আসতো মোটে করে বেঁধে ঘরে ফেলে। দান নাই, খয়রাত নাই, তার বৃন্দের খোঁজ খবর নাই, খাচ্ছে কি কি করছে, একটু যাই একটু দেখি, আমের সিজন দশ কেজি আম দিয়ে একটা একটা ছেলে একটা করে নেবে, এসব কোনো খেয়াল নাই, নিজের হলেই হবে। তো মাদ্রাসার জলসায় আপনাদিকে কোনটা শোনাবো বলুন কি? ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, কোরআন পাক। যে আল্লাহকে ভয় করার মতো করিবে, সব জায়গায় আল্লাহ তার জন্য রাস্তা করে দেবে। সবাই বলুন আজ থেকে আল্লাহকে ভয় করার মতো করবো, বলুন ইনশাআল্লাহ। নির্জনে, গোপনে, প্রকাশ্যে, লোকালয়ে আল্লাহর ভয়, আল্লাহকে কি মুখ দেখাবো, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো। আমি নিজে আর আমরা সবাই আজ থেকে আল্লাহকে ভয় করবো, বলুন ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়তেই হবে। এমন জায়গা থেকে রুজি দেব সে জানতে পর্যন্ত পারবে না, যে আল্লাহকে ভয় করবে। যে আল্লাহকে ভয় করার মতো করিবে তাকে এমন জায়গা থেকে রুজি দেব সে জানতে পর্যন্ত পারবে না। ইয়ারযুক, এখানে তালবিলিম আছে ফেলে মোজারা, রুজি দে রহে হ্যাঁ দেঙ্গে, রুজি দিচ্ছি দেবো, কোথা থেকে সে জানতেও পারবে না। আর যে আল্লাহ ভরসা করবে আল্লাহ তার জন্য যথেষ্ট। সবাই বলুন আজ থেকে আল্লাহর উপর ভরসা করবো, বলুন ইনশাআল্লাহ। লটারি টিকিট নয়, চুরি নয়, ডাকাতি নয়, মিথ্যা নয়, প্রবঞ্চনা নয়, ভরসা কার উপরে? আল্লাহ। ইন্নাল্লাহ বালিগু আমরিহি, তোমাদের কার কি প্রয়োজন, কার মেয়ের বিয়ে হয়নি, কার ছেলের বিয়ে দিবে, কার ধান কাটতে হবে, কার বীজ ফেলতে হবে, তোমাদের আগে আমি আল্লাহ জানি। আপনারা কি বলছেন বলুন? ইন্নাল্লাহ বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আমি প্রত্যেকটি জিনিসকে মেপে মেপে তৈরি করেছি। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। কদরা মানে মাপা, কে কত বড় লোক হবে, কার কত ধন দৌলত হবে, কে কতদিন বাঁচবে, কেমন করে চলবে, কি করেছি আমি সব বলুন গো মেপে দিয়েছি। গাড়ি চলতে চলতে বন্ধ হয়ে যাবে, জমি কিনতে কিনতে আর কেনা হবে না, জমি কেনা জমি বেচতে হবে, যৌবন থাকতে থাকতে বার্ধক্য এসে যাবে। কথা বললেন? এই আমি আপনাদের সামনে বসে আছি, দুজনা ধরে ধরে আনবো, থারার বাড়ার থারার বাড়ার, কুকুরে ঠেলে দিলে পড়ে যাব। কিন্তু আমার একটা কাল এমন গেছে, গ্রামের রাস্তা দিয়ে পেরিয়ে গেলে, কাল একটা জানা যায় গেলাম গ্রামে, তো আমার কিছু ক্লাস ফ্রেন্ড বলছিল তুমি কি ছিলে, তোমার বড় কি ছিলাম, বল খেলবার জন্য আমার ছানি কেটে দিত সবাই বাবা দিয়ে, যে আমাকে নিয়ে যেত সঙ্গে করে। আমার মনে হতো গায়ের রাস্তায় যেতে যেতে গুড়ালে সব ভেঙে দিব। এখন কুকুর বলছে দেখবি ঠেলে দেবো, দেবো দেখবি। আপনারা এরকম হবেন না, আপনারা গুঁড়িয়ে দেবেন লাগলো। আহা, যৌবন আল্লাহর দান, বার্ধক্য আল্লাহর দান, তুলে নেওয়াটা আল্লাহর ইচ্ছা। কাজে কাজে ইন্নাল্লাহ বালিগু আমরিহি, তোমাদের সব প্রয়োজন আমি জানি। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, প্রত্যেকটি জিনিসকে আমি মেপে তৈরি করেছি। এখনো হয় নাই। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আহা কোরআন। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। দুটো কাজ করলেই জান্নাত। আমার কাছে সব ছসলা মশলা, হেমাপতি ওষুধের মতো, দু টাকা দিয়ে নিয়ে যাও, ইনশাল্লাহ কাজ হবে। দেখো ফোন করছে, এটা জালসা না হয়ে যদি শাহরুখ খান আসতো, লোকরা কখন থেকে চলে আসতো? চারটা থেকে। আমি যখন এলাম কেউ নেই। ঠিকই আছে, ঠিক করেছেন আপনার। এবারে আইজুল এলে পালিয়ে যাবেন, কি বলছেন? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, কোরআন, যে আল্লাহর সামনে দাঁড়াতে ভয় খেল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, কুপ্রবৃত্তিকে দমন করলো, ফাইনাল জান্নাত হিয়াল মাওয়া, তার ঠিকানা হচ্ছে জান্নাত। কতগুলো কাজ করতে হবে? আল্লাহর সামনে দাঁড়াতে যে ভয় খেল, কুপ্রবৃত্তিকে দমন করলো, লোভ লালসা বিদ্বেষ হিংসা, লুবো খাবো চুরি করবো, একে যে দমন করলো। ওখানে আপনার থেকে নারী দাঁড়িয়ে আছে, চেয়ে চেয়ে দেখবো, ওদিকে বিটি ছেলেরা পেরিয়ে যাচ্ছে, চোখ মারবো, এইগুলো থেকে যে নিজেকে দমন করবে তার ঠিকানা জান্নাত।